বড় ইন্দুর ছোট ইন্দুর, রাইতেলে আয়ে বড় ইন্দুর ছোট ইন্দুর, নাই না ইন্দুর, নাই না ইন্দুর। আমি আবার যাবো, আবার যাবো বিদেশে, আবার বিদেশে যাবো। বড় ইন্দুর ছোট ইন্দুর রাইত লাগে।
ভাই তল্লার আইছিলাম কথা কল লাগিয়া।
কি ব্যাপারে গো?
মানে বাইরে মানে তুই তো কত মানুষ ওই বিদেশ ছড়াইতেছ, ওখানে আমিও বিদেশ যাবো, আমার বিদেশ ছড়ানোর ব্যবস্থা কর।
তুই বিদেশ যাবি?
হ্যাঁ
কোন দেশে যাইতি?
আমি যাবো কোন দেশে ভালো হইব, যে দেশে ভালো হয় সেই দেশে ফাটা। মানে আমি তো আর এত তা বুঝি না কোন দেশে গেলে ভালো হইব কোন দেশে গেলে ভালো হইতো না। তো আমি ভাই অনেক জ্বালা যন্ত্রণা, তোর ভাই এমন জ্বালা যন্ত্রণা আমারে করে, ঠিক মতন ঘর কোনো কিছু আনতো না, ঠিক কোনো কিছু না, নেশা পানি খাইয়া এন হেন ঘুরে থাকবো। ভাই ঘর থাকতো না, চাইল না খাইয়া কয়বার থাউন যায় কয়বেলা থাউন যায়, ইয়াতে বেলা নিজের ভাই নিজের দ্বারা মানুষ সবাই বিদেশ যেতেছে, আমিও যাবো।
অনেক কি সঠিক সিদ্ধান্তই নিছস নাকি?
হ্যাঁ হ্যাঁ সঠিক সিদ্ধান্ত নিয়েছি, তুই আমার ভাড়ানোর ব্যবস্থা কর।
তাইলে একটা কাজ করতে পারস, অন্যান্য রাষ্ট্রত না গিয়া দুবাই যাই গিয়া টাকা কামাই করতাম। এমনি মনে কর দুবাই সুন্দরী মাইয়া কর, চাকরির কোনো অভাব নেই। তুই দুবাই যাবি, টাকা লাল হয়ে যাবি।
দেখ তোর যেন ভালো হয়, আমি তোর জানি না কোনটা টেহা বেশি কোন
হ্যাঁ।
হবাই, দেখ যেন ভালো হয় আমার ফাটানোর ব্যবস্থা কর।
আচ্ছা তুই এক কাম করিস, সন্ধ্যা আটটার দিকে তোর আইডি কার্ডটা লইয়া আর দশ হাজার টাকা লইয়া তুই আমার বাড়িতে আইস সন্ধ্যার দিকে, ঠিক আছে? তোর আইডি কার্ডটাও দেখি, আর তুই গিয়া পারবি নাকি দুবাই চাকরি করতে পারবি কিনা বা বিদেশ গিয়া থাকতে পারবি কিনা, এমন একটা ইন্টারভিউ আছে। প্রাথমিক ইন্টারভিউটা যদি ঠিক হস তাইলে আমি চেষ্টা করবো, বুঝছস না? তুই রাইতে গেলাম আইস, আমি তোকে অপেক্ষা করবো।
কত ভর আই রাইতে আবার কইরে
না না না, আমার কত পরে বাড়ির মেহমান আছে, তুই রাইতে আইস, সন্ধ্যার পরে আইস, ঠিক আছে?
রাইতে অন লাগবো।
হ্যাঁ সন্ধ্যার পরে আইস, দশ হাজার টাকা লইস আর আইডি কার্ডটা লইস। আর তোর ওই ছবি ভাড়া লাগবো তো দুবাই ইয়া কাছে, শেখার কাছে, তোর ইয়া একটু সাহায্য মাঝে আইস, হ্যাঁ ছবি তুলে ভাড়াই দিব না। তো যা, মনে থাকবো নি?
আচ্ছা।
তো যা। ওটা পাইস না, আজকে ইন্টারভিউ যে ভালো করে নিমু।
যাই হোক, জিনিসটা ভালোই মজা পাইলাম। তুই এলা বিদেশ যা, তোর ইন্টারভিউ লওয়া শেষ, মনে গিয়া বিদেশ গিয়া টাকা কামাইতে পারবি ডলার।
কারা ই নেয় না কি করি না তোর এই অবস্থা করে ইয়াল্লা, এটা পাগল হয়েছে গা। তোর কি হয়েছে? আর তোর কি হয়েছে? তুই না ইয়ার গেছিলি বিদেশ?
বিদেশ,
হ্যাঁ, কেন কি হয়েছে বিদেশ? কি হয়েছে?
ওই বিদেশ
কি হয়েছে?
না পাড়ালা না
হ্যাঁ,
দিছে
আরে তোর দেখ গেছে বিদেশে টিয়া কো তোর কি শরীর ভালো না?
বালা
তুই করস কা?
বিদেশ যাম।
বুঝছি রে, এটা তো পাগল হয়ে গেছে দেখা যায়।
তুই পাগল, তুই পাগল, তুই ইন্দুর, বড় ইন্দুর।
ইন্দুর বড় ইন্দুর ছোট ইন্দুর কি আবার? এটা এটা কিটা?
বিদেশ না হিন্দু।
হ্যাঁ,
এই রাইতে লাগে
রাইত হলে আইয়ে কে তো আইয়ে কোন ইন্দুরে? ওই যে দান দেখা রে ইন্দুরে, কোন ইন্দুর তো কোনটা তো বড় বড়
না বড় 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 সুডু ইন্দুর, বড় ইন্দুর।
এটা কেরে আইয়া?
যা।
হ্যাঁ, এটা পাগল হয়ে গেছে রে। তোর বিদেশ তুই কয় বছর আছিলি? আহা, হেরে তো মনে হয় ইয়া নিছে বিদেশ। হ্যাঁ, খাটাস নি, খাটাস নি কিন্তু অনেক রাইত হলে ভাই বড় ইন্দুর আইয়ে, আমার ছোট ইন্দুর আইয়ে দিছে তো শেষ করিয়া। বুঝছি। এ ইসু ভাই, ইসু ভাই, তুই না খারাপ হেরে বিদেশ পাঠাইছিলি
হ্যাঁ,
তো হে দি পাগল হয়ে গেছে গা। শুনতে কি করে দশ টাকা এটা হেই হেরে অবস্থা করে।
এই কবে আইছে কি লেনদেন আমি জানি না তো।
তুই ওই যে হেরে হেরে পাঠাইছিলি বিদেশ, তুই হেরে পাগল নাকি? এটা ইন করে কা?
কবে আইছে কবে আইছে কি লেনদেন, হেরে তো আমি বিদেশ পাঠাইছিলাম, দুবাই পাঠাইছিলাম, আমি দুবাই পাঠাইছিলাম।
হ্যাঁ, এ কা আইছে?
কবে
এটা রে কি হেরে কি বিদেশ না মনে হয় হ্যাঁ বানাইছি?
আমি পাঠাইছি?
তুই যে হেরে হেরে তুই কি হেরে পাগল বানাই লাইছ? ওই যে
বিদেশ পাঠাইছি বালা, অনেক পাগল হয়েছে, এটা কি আমি কি করছি? অসুস্থ হইতে পারে না ওকা মানুষে, বালা মানুষ আছে
গেছে বালা মানুষ। ও আজবা তাঙ্কা তো। এই রাইত হলে বড় হিন্দু ছোট হিন্দু রাই। এই দেখছ তুই কি কয় ইচ্ছা, তুই কিছু বুঝস?
একটা বড় হিন্দু, একটা ছোট হিন্দু।
হাই হাই।
অনেক হন। এই তো আমার কইছিল ভাই আমার এমন জায়গা ফাড়ান।